শেখ হাসিনা ছাড়া মনে হয় আর কোনো নেত্রী নাই। ওবায়দুল কাদের তো বলেই বসলো, তাদের নেতাকে কে হবে প্রধানমন্ত্রী, কে দেশ চালাবে বলে বসলো না। কিন্তু দেখো সেই জায়গায় ডক্টর ইউনুস আইসে যার নদীতে ফেলাই দেবে, চুবানি খেয়ে মরে যাবে, সে আবার হাঁপাতি হাঁপাতি এসেতে চেয়ারে বসে সেই চেয়ার থেকে দেশ এমন ভাবে চালাচ্ছে, কত ভালো হয়ে চলতেছে।
সব জিনিসের দাম কমে গেছে।
হ্যাঁ, শুধু দাম কমানা তো, এই দেশে তোমার মনে করো কয়দিন দেখলে না ঝাঁকে ঝাঁকে অন্যায়। প্রথমে শুরু হইলো শাহবাগে দাঁড়াই আন্দোলন, আনসার, ভিডিপি, পুলিশ, এ তা ব্যাগ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুষ্টাওয়ালা, পাটওয়ালা, ধানওয়ালা, এই সব ঘরে সব আন্দোলন শুরু করলো। এরপরে তোমার ছিনতাই, ঘরে ছিনতাই, বাড়ি ছিনতাই, এনে ছিনতাই, ও এনে ছিনতাই। এরপরে তোমার চুরি, গরু চুরি, ছাগল চুরি, হাঁস চুরি, মুরগি চুরি, কুত্তা চুরি, সব চুরি করতে থাকলো। এরপরে তোমার ধর্ষণ, ধর্ষণ আসলো, গণধর্ষণ, শিশু ধর্ষণ, বুড়ো ধর্ষণ, বুড়ি ধর্ষণ, ছেলে ধর্ষণ, মেয়ে ধর্ষণ, গড়ে হতে থাকলো একের পর এক। এগুলো পরিকল্পিতভাবে এই সরকারকে ব্যর্থ সরকার প্রমাণ করার জন্য চেষ্টা চালাইছে। কিন্তু ডক্টর ইউনুস ঠান্ডা ব্রেন্ডের মানুষ।